গাইস, যারা বাথটাব পারচেস করতে চাচ্ছেন বাট স্পেস অল্প, ছোট স্পেসের ভিতর ভালো কিছু চাচ্ছেন, তাদের জন্য আর্চি ফাইবার বাথটাব নিয়ে আসছে একদম।
জি, আবার জাকুজি চাচ্ছেন, ছোট স্পেস, আবার জাকুজিও চাচ্ছেন আপনাদের এখানে।
জি,
এরকম একটা জাকুজি দেখাবো, এটা হচ্ছে অনলি চুয়ান্ন ইঞ্চি। আপনার যদি হ্যাঁ মাত্র সাড়ে চার ফিট জায়গা থাকে, অনেকে তো আপনার সাড়ে চার ফিটে মনে করছেন বাথটাবই হয় না, কিন্তু আমাদের কাছে সব ধরনের আছে, প্লাস জাকুজি এবং প্রিমিয়াম সেগমেন্টের।
চুয়ান্ন ইঞ্চির ভিতর। আচ্ছা আচ্ছা, সব কিছু হয়,
এবং এটা দেখেন আপনি, এটা কতটা সুন্দর দেখেছে।
রাইট,
এবং এই যে এটার সুন্দর সম্পূর্ণ ফিচার্স আছে এখানে, আপনার ইউএসবি, হ্যাঁ ইউএসবি কানেক্টেড আছে, রিমোটে এটা অন অফ করতে পারবেন, প্লাস সেন্সর আছে আপনার এখানে হট কোল্ড ওয়াটার সিস্টেম দেওয়া আছে, হ্যান্ড শাওয়ার আছে, ভেতরে বডি ম্যাসাজের অপশন আছে।
উইথ টাচ সহ, মাশাআল্লাহ। জি,
এবং এটা চুয়ান্ন হলে এটার ভেতরে জায়গা বেশি, এই যে বাইরে কিন্তু আপনার স্পিকার দেওয়া আছে, ঠিক আছে, আপনি চাইলে হ্যাঁ মিউজিক সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিউজিক সিস্টেমটা দেওয়া আছে,
এটা চুয়ান্ন সাইজ, এটার মধ্যে আপনি আদার্স কালার চাইলেও দেওয়া যাবে, প্লাস ভিতরে বাইরে কম্বিনেশন চাইলেও সেটা হ্যাঁ উইথ বডি ম্যাসাজ সহ, আবার হচ্ছে উইদাউট বডি ম্যাসাজ সহ আমাদের চুয়ান্ন ইঞ্চি বাথটাব আছে।
ওকে, উইথ বডি মাসাজ সহ, মানে যেভাবে চাই দিতে পারবেন। গাইস, আপনার প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ সাইজ, যে কোনো সাইজ নিয়ে নিতে পারবেন, কালার নিতে পারবেন যেভাবে চাচ্ছেন।
যে এইভাবে চান। জি জি,
সো এই ধরনের চমৎকার চমৎকার বাথটাব ভিডিও কলে দেখে শুনে নেওয়ার জন্য কি করতে হবে?
অবশ্যই স্ক্রিনে নাম্বার ফোন দিতে হবে। এছাড়া হচ্ছে আমাদের সরাসরি আউটলেট ভিজিট করলে আপনারা সব।